M D Abu Saleh Ghazal.
মায়ের দিলে কে গো ভোলে, মায়ের দিলে কে গো ভোলে, আঘাত কভু দিও না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের দিলে
ভালো করে শুনবেন।
সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পাথরে, হঠাৎ করে কবর দেখে মোর নবীজি দাঁড়িয়ে পড়ে। সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পাথরে, হঠাৎ করে মোর নবীজি কবর দেখে দাঁড়িয়ে পড়ে। দেখে নবী চলছে এক যুবক আযাব লই কবরে, সইতে না পেরে মোর নবীজি হাত তুলে যে দোয়া করে। আল্লাহ বলে হাবিব আমায় দোয়া তুমি করো না। আল্লাহ বলে হাবিব আমায় দোয়া তুমি করো না। ওর জননী না করলে ক্ষমা, ক্ষমা তাকে করব না। মায়ের দিলে কে গো ভোলে, মায়ের দিলে কে গো ভোলে, আঘাত কভু দিও না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের দিলে
আল্লাহ রাসূল দেখলেন যে সেই সন্তানের, সেই যুবকের কবরে ভীষণ আযাব হচ্ছে। আচ্ছা, কোন এক যুবক, কোন এক কবরবাসীর আযাব হলে আল্লাহ রাসূল দেখতে পান কি পান না? দেখতে পান তো? আল্লাহ নবীকে এমন মুজিজা দিয়েছিলেন, এমন মুজিজা দিয়েছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যতটা দেখতে পায় পিছনে ততটা দেখতে পায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল উপরে যতটা দেখতে পায় নিচে ততটা দেখতে পায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাত তুলে সেই যুবকের কবরে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবেন। আল্লাহ বলছে, হাবিব দোয়া চেও না, দোয়া করো না, ওই বান্দার জন্য, তোমার ওই উম্মাতের জন্য দোয়া করো না। ওহী নাজিল হয়ে গেল। হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ পাক কেন আমি দোয়া করব না? সে আমার উম্মাত, গুনাহগার হতে পারে, সে কবরে আযাবুল কবরে এত আযাব হচ্ছে, আমি আল্লাহ রসুল দেখে আর থাকতে পারছি না, সইতে পারছি না। কেন যে একবার কবর নামক জায়গায় যে গিয়েছে সেই একমাত্র মর্ম, সেই কষ্টটাই বোঝে। আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মাতের তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। কেন এর কবরে এত আযাব হচ্ছে? যখন দুই ধার দিয়ে মাটি চাপ দিচ্ছে, ডান পাজরার হাড়গুলো বাম পাজরায় চলে যাচ্ছে, বাম পাজরার হাড়গুলো ডান পাজরায় চলে যাচ্ছে, শুধু হায় নফসি নফসি করছে, কবরে কাতরাচ্ছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি নবী হয়ে আল্লাহ তোমার দরবারে এই উম্মতের জন্য হাত তুলেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, হাবিব, ওর মা যতক্ষণ না ক্ষমা না করবে আমি আল্লাহ ততক্ষণ, কথা বলো, ততক্ষণ আমি ক্ষমা করব না। কে বললেন? আল্লাহ বললেন। আল্লাহ বলছে, হাবিব, ওর মা যতক্ষণ না ক্ষমা করবে আমি ততক্ষণ ক্ষমা করব না। আল্লাহ রসুল হতভম্ব হয়ে গেলেন যে কি এমন দোষ করেছে, কি এমন দোষ করেছে সন্তান? মায়ের কাছে সন্তান কোনদিন দোষ করতে পারে? আর যদি সন্তান মায়ের কাছে দোষ করে, মা তো মাফ করে দেওয়ার কথা, কিন্তু কি এমন দোষ করলো যে সন্তান মাফ করলো না? আরে আল্লাহ রাসূল সাহাবাই কেরামদেরকে বললেন, আমার সাহাবারা যাও, ছুটে ছুটে যাও, তালাশ করো কোথায় মদিনার অলিতে গলিতে এই যুবকের কবরের কোন বাসিন্দা আছে, কোন মা আছে, তাকে তালাশ করো। খুব সংক্ষেপে বলছি, সাহাবাই কেরামরা মাকে গিয়ে তালাশ করলেন, আম্মা জান এখনই চলুন কবরস্থানের পাশে। আল্লাহ রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে রোনাজারি করছে, আপনার যুবকের কবর, আপনার সন্তানের কবরে এত আযাব হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আপনি যদি মাফ না করেন ওই আযাব কিয়ামত পর্যন্ত হতে থাকবে, ওর আযাব জীবনে বন্ধ হবে না। আযাবের কষ্টতে তড়পাচ্ছে, চিৎকার করে আওয়াজ দিচ্ছে, স্বয়ং আল্লাহ রাসূল শুনতে পাচ্ছে। আম্মা জান আপনি একটু হাত তুলে দোয়া করে দিন, মাফ করে দিন। ওই সময় আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সন্তানের আমি জীবনে মাফ করব না। রাসূল বললেন, নয়নে চোখ দিয়ে ভরা পানি। রাসূল জিজ্ঞাসা করছে, মা, ও মা, মা গো, কেন তোমার সন্তানকে তুমি মাফ করবে না? মা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এমন একটা জিনিস চেয়েছিলাম, তর্ক বিতর্ক হতে হতে আমার সন্তান একটা লাঠির আঘাত দিয়ে এত জোরে পিঠে মেরেছিল, সেই পিঠের দাগটা যতদিন আমি বেঁচে আছি, বেঁচে থাকবো, এই দাগ আমার লুকাবে না। এত কষ্ট হয়, এত তড়প হয়, শুতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, চলতে পারি না, এত জোরে আমাকে সন্তান আঘাত করেছে। মা বল, রসুল বলছে, মা, ও মা, যতই সন্তান মায়ের কাছে ভুল করুক একটু ক্ষমা করে দিতে হয় মা। আল্লাহ যদি ক্ষমা করে তুমি কি ক্ষমা করবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সাহাবীদের দিয়ে নবী ডাকে সেই মা জননীকে, নবী বলে ও মা ক্ষমা করো তোমার ছেলেকে। সাহাবীদের দিয়ে নবী ডাকে সেই মা জননীকে, নবী বলে ও মা ক্ষমা করো তোমার ছেলেকে। কত রাত মাঝে তুমি সেবা করিতে তাকে, কত রাত মাঝে তুমি সেবা করিতে তাকে, সেই ছেলে জ্বলছে আগুনের কঠিন কবরে বুকে। জননী কয় শোনো দয়াময় ক্ষমা আমি করব না, জননী কয় শোনো দয়াময় ক্ষমা আমি করব না। তার মারের দাগ আছে পিঠে ভুলতে আমি পারি না। মায়ের দিলে কে গো ভোলে, মায়ের দিলে কে গো ভোলে, আঘাত কভু দিও না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের দিলে।
এইবার আপনারা বলুন, ওই মা ক্ষমা করবে কি করবে না? প্রশ্ন আছে এর মাধ্যমে, ওই মা ক্ষমা করবে কি করবে না সন্তানের? একটু কথা বলুন আপনারা, আপনারা সকলেই মায়ের সন্তান। ক্ষমা করবে কি করবে না? প্রথম আল্লাহ রসুল জিজ্ঞাসা করেছিলেন, বলে আমি ক্ষমা করব না। আল্লাহ রসুল বলছেন এ সহজে মেনে নেবে না মা। আহ, উম্মতের জন্য কি দয়া, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত বাপ একবার বুঝতে পারছেন? একটু বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, যে নবী মায়ের গর্ভের থেকে হওয়ার পর থেকে আর কিয়ামত পর্যন্ত আমাদের জন্য রব্বি হাবলিয়া উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতদের উপায় কি হবে? একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, আল্লাহ পাক এ মা সহজে ক্ষমা করবে না, খুব কষ্ট পেয়েছে আল্লাহ। তবে মা ক্ষমা করবে কখন? যখন সন্তানের কোনো কষ্ট যখন মা স্বচোখে দেখবে, তখন কিন্তু মায়ের কলিজাটা ফেটে যাবে, দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। আল্লাহ পাক আমি নবী দোয়া করছি, কবরের আযাব যে হচ্ছে আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি, তার সাপে ছোপল মেরে খাচ্ছে নিরানব্বইটা সাপ, এবং দুই ধার থেকে মাটি চাপ দিচ্ছে, ডান পাজরার হাড় বাম পাজরায় চলে যাচ্ছে, বাম পাজরার হাড় ডান পাজরায় চলে যাচ্ছে। আল্লাহ পাক এই আযাবটা যেমন আমাকে দেখাচ্ছেন, ওর মাকে একবার দেখান, তাহলে যদি মায়ের মনে একটু দয়া হয়। আহ, মায়ের মনে কত দয়া। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন?
নবীদের দিয়ে নবী দয়ার নবী আল্লাহকে কয় ও আল্লাহ দয়াময়, এই মা জননীর দেখাও আজাব যেমন দেখাচ্ছ আমায়। দয়ার নবী আল্লাহকে কয় ও আল্লাহ দয়াময়, এই মা জননীর দেখাও আজাব যেমন দেখাচ্ছ আমায়। আল্লাহ তখন সেই মা জননীর কবরের আযাব দেখায়। আল্লাহ তখন সেই মা জননীর কবরের আযাব দেখায়। দেখে ছেলে জ্বলছে আগুনে সাপে ছোবল মেরে যায়। সাথে সাথে মা জননী ছেলে করে ক্ষমা।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাকবীরের ধ্বনি দেন তো নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর।
সাথে সাথে মা জননী ছেলে করে ক্ষমা। সাথে সাথে মা জননী ছেলেকে করে ক্ষমা। মায়ের দোয়াই ক্ষমা করে আমার আল্লাহ রব্বানা। মায়ের দিলে কে গো বলে, মায়ের দিলে কে গো বলে আঘাত কভু দিও না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের চোখের পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের দিলে।
তাই যুবকদের হাতে না ধরে পায়ে ধরে বলে যায়, বা মায়েদের সাথে বাপেদের সাথে যদি কথা কাটাকাটি হয় কোনোদিন পিতামাতার জন্য গায়ে হাত তুলবেন না। যদি গায়ে হাত তোলে, মায়ের নিঃশ্বাস, হাই নিঃশ্বাস যদি একবার লেগে যায়, বিশ্বাস করুন কিয়ামত পর্যন্ত মা যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ ক্ষমা করবে না। যতই আপনার সংসারে অশান্তি হোক, ঝামেলা হোক, যাই হোক, বউ এক কথা বললে একান দিয়ে শুনবেন, মা এক কথা বললে একান দিয়ে শুনবেন, শুনে আপনি বাড়ি থেকে চলে যাবেন, দেখবেন কোনো অশান্তি হবে না। যদি বউর কথা শুনে মাকে বকেন, মায়ের কথা শুনে যদি বউকে বকেন, তাহলে সংসারে অশান্তি ছাড়া কিছু হবে না। তাই আমি অনুরোধ করব, যারাদের বাপ মা বেঁচে আছেন খেদমত করুন, দোয়া করুন। আসুন কবি শেষ সন্দেহে কলমের মাধ্যমে কি লিখছেন?
মায়ের দোয়ার মাঝে কোন পর্দা থাকে না। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মায়ের দোয়ার মাঝে কোন পর্দা থাকে না। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মাকে যারা কাঁদায় তারা জান্নাত কে গো পাবে না। মাকে যারা কাঁদায় তারা জান্নাত কে গো পাবে না। পিতা হলো পয়লা কাবা, মা তোর সোনার মদিনা।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। পিতা যদি পয়লা কাবা হয়, মা তোর সোনার মদিনা। মুহররম মাস, রজব মাস, শাবান মাস, আল্লাহ পাক যে মুহররম মাসটাকে দিয়েছে, এই মাসটাকে আল্লাহর মাস বলা হয়। দুনিয়াতে পৃথিবীতে আল্লাহ পাকের ঘর মসজিদ অনেক ঘর আছে, কিন্তু কোন মসজিদ দেখলে গুনাহ মাফ হয় না, কিন্তু আমার আল্লাহর কাবা ঘর দেখলে ওই সমস্ত বান্দা বান্দিদের গুনাহ মাফ হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক বললেন, আমার হাবিব বললেন, আমার উম্মত উম্মতিরা, পিতা হলো তোদের পয়লা কাবা আর মা তোর সোনার মদিনা। জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পিতা হলো পয়লা কাবা, মা তোর সোনার মদিনা।
কবি খালিক তুমি মাগের কদম ধরেছে না ক্ষমা আবু সালে
করেছো ছাবল করে দেবে
সব মার্জনা। মাগের দিলে কে গো ভোলে, মাগের দিলে কে গো ভোলে, আঘাত কবু দিও না। মাগের চোখের পানি আল্লাহ সইতে কবু পারে না। মাগের চোখের পানি আল্লাহ সইতে কবু পারে না।
আমি এক চলো।